সমস্যা সগাড়ে জীবনত থাকে, কিন্তু এঠি কিনা কারবা কম আর কারবা বেশি। আর যতই সমস্যা হামার জীবনত বাড়ি থাকে, অতই মানসির জীবনতো দুঃখ যন্ত্রণা, রাগ এইলা সব কিছুই বাড়ি যাইয়া থাকে। কিন্তু এঠে একটা কথা মনত রাখেন, যে কোনো সমস্যার সমাধান রাগ দেখিয়া কিন্তু ওঠে কোনোদিনও সমস্যার সমাধান করিবার পাওয়া না যায়। ওঠে কিনা হামার মনটাক শান্ত করিয়াও তো হামা সঠিক আর ভুলের বিচার করিবার পাই। রাগ উঠিলে হামা সবসময় ওইটাই দেখা পাই যেইটা হামা দেখিবার চাই। যার জন্যে প্রথমে আগত নিজের মনটাক শান্ত রাখেন, তারপরে নিজের সমস্যাগিলার সমাধান অনসিবার চেষ্টা করো। আপনাক আপনার সমস্যাগিলার সমাধান নিশ্চয় পাইয়া যাবেন, খালি অল্প ওঠে চেষ্টা করিয়া দেখেন। এঠি কিনা তোর ওইটা জানা আছে যে তুই আজি পর্যন্ত ওইটা কেনে হবার পাস নাই যেইটা তুই হবার চাইস, যেইটা তুই হয়ানি ছাড়িম বুলিয়া ভাবি আছিস। কেনেনা তোর যেইটা মনোবল আছে ওইটা চারিপাশে ভাগ হয়া আছে। তোক এঠি কিনা টাকা পয়সাও কামাইবার নাগে, ভাল পোৱাও করিবার নাগে, দেহার স্বাস্থ্যও বানিবার নাগে, ভিটামিনযুক্ত খাবারও খাবার নাগে, ভালো হবার নাগে, কিন্তু খারাপও কিছু করিবার নাগে। নিন থাকিয়া সকালে খুব তাড়াতাড়ি উঠিবার নাগে, কিন্তু এদি দেরি করিয়া নিন যাবার নাগে, বিজনেসও করিবার নাগে আর চাকরিও করিবার নাগে। তুই এঠি কিনা চারিপাকে হাত বাড়াই দিয়া মধ্যতে বসিয়া আছিস যে মোক এইটাও নাগে, যে মোক ওইটাও নাগে, আর লাস্ট পর্যন্ত এঠে তুই কিন্তু কোনো কিছুই না পাইস, আর লাস্টত হয়া নসেলা একজন ভিখারির মতন। যার জন্য যদি কিছু করিবার চান তাহলে আগত একটা লক্ষ্য সিদ্ধান্ত করি নেও, আর যতক্ষণ না ওইটা পূরণ নহয় অত সময় পর্যন্ত অন্য লক্ষ্যর দিশত মাথা উঠিয়া দেখার প্রয়োজন না পড়ে। আর যদি ওইটা না করিয়া চারিপাশে সবকিছুই করিবার চান তাহলে কিন্তু লাস্ট পর্যন্ত উঠে যাইয়া কোনো কিছুই করিবার না পাবেন। যার জন্য একটা করে লক্ষ্য সিদ্ধান্ত করিয়া কাম করি আগিয়া যাও, তাহলে সব কিছুই করিবার পাবেন। কেননা এঠে কিনা কিছু পাবার গেলে কিছু ত্যাগ করিবার নাগিবে। ভালটা যদি পাবার চাস তাহলে এঠে খারাপটা ত্যাগ করিবার নাগিবে, আর যদি খারাপটা পাবার চাস তাহলে ভালটা ত্যাগ করিবার নাগিবে। আর ওইটাই এঠেকার নিয়ম হয়। আপোনাক কোনোদিনও আপনার কামাই অন্য মানুষের গরত গোটায় কোথায় খুলিয়া কবার নানায়। ইয়ার পাছত দুইটা কারণ আছে। এক নাম্বারটা হল, যদি আপনি কম করি টাকা পয়সা কামান আর যদি এই কথাটা অন্য মানুষের আগত শেয়ার করেন তাহলে মানসি তো গেঠে কিনা বুর্ভোগ আর কমজোরি বলিয়া ভাবিবে আর আপোনাক সম্মান না দিবে। কেনেনা আজিকালির দিনত মানসি ওই মানসিগিলাক সম্মান দেয় যে মানসিগিলার কামাই অনেক বেশি হয়, আর আপনি এঠে এই কথাটা মানেন না নাই, এইটা আপনার কথা, কিন্তু এঠে কিনা এইটাই সত্য হয়। 2 নাম্বার কারণটা হল, আর যদি আপনি অনেক বেশি করে টাকা কামান আর যদি উয়ার সঠিক কামাইটা মানসিক কয়া দেন, তাহলে মানসি তোর এঠে কিনা সব সময় পয়সা খোঁজার জন্য যে কোনো একটা বাহানা অংশে থাকিবে। আর যদি আপনি আপনার যে কোনো বিশেষ কারণের জন্যে উমাক সহায় করিবার না পান, তাহলে উমা তো গেঠে কিনা স্বার্থপর আর অহংকারী বলিয়া কবে। দেখেক ভাই, এঠে কিনা আজির দিনত দুনিয়াখানত এমন মানসি দিয়া বোঝাই হইয়া আছে, যেই মানসি গিলাই আপনার বিষয়ে গোটায় জানিয়া আপনার বিরুদ্ধে উইলা খাড়া করিয়া আপনার ক্ষতি করিবার চায়। যার জন্যে আপনাক সবসময় আশেপাশে একটা কাহিনী তৈয়ার করে থুবার লাগে, যাতে যে কা হয় আপনার পরবর্তী প্ল্যানিং বা পরবর্তী সিদ্ধান্তর বিষয়ে জানিবার না পায়। যার জন্যে সবার শেষত এমন আরো ভিডিও দেখার জন্যে মোর সাথে জড়িত থাকেন।